নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আপনাদের নিশ্চয়ই মনে আছে আগামী 22, 23, 24 জুলাই হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে বিরাট কয়েন এক্সিবিশন হচ্ছে। অবশ্যই সেখানে আসবেন আপনাদের কয়েন বিক্রি করার জন্য এবং আমাদের কাছ থেকে নতুন নতুন coin, rare coin, scarce coin কেনার জন্য অবশ্যই আপনারা স্টলে আসবেন, দেখা করবেন। আর যদি রেয়ার স্কেয়ার কয়েন থাকে তাহলে আমাকে নিশ্চয়ই দেখাবেন। এছাড়াও সিলভার কয়েন, গোল্ড কয়েন বা অন্যান্য ব্রিটিশ আমলের যেসব কয়েন বা নোট আছে সেগুলো থাকলে অবশ্যই নিয়ে আসবেন। কিন্তু আপনারা জানেন আমি নতুন কয়েনের কাজ করি, তাই পুরাতন কয়েন, ইউজ করা কয়েন আমি কিনি না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই কয়েনগুলো আমার কাছে নিয়ে আসবেন না। ওখানে অনেক দোকান বসবে বাইরে, তাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন। বহু স্টল ওখানে লাগবে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত তো বটে, বিদেশ থেকেও অনেকে ওখানে আসছেন কয়েন, নোট নিয়ে বা স্ট্যাম্প বা এফডিসি বা অন্যান্য কালেক্টেবল আইটেম নিয়ে। তাদের কাছে আপনারা আপনাদের জিনিসপত্র নিয়ে গিয়ে দেখাতে পারেন এবং সেগুলো রেয়ার স্কেয়ার আইটেম হলে তবেই স্টলে নিয়ে যাবেন। তো বন্ধু, আজ আমি আপনাদের একটা 50 পয়সার কয়েন দেখাবো। কপার নিকেলের এই 50 পয়সা কয়েন আরবিআই মিন্টেজ করে 1973 সালে। আমি 1973 সালের কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব, আপনারা নিশ্চয়ই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। 1972 থেকে 1983 পর্যন্ত আরবিআই কপার নিকেলের এই 50 পয়সা মিন্টেজ করে ভারতের তিনটি মিন্ট থেকে, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। 1972 থেকে 1983, তার মধ্যে আমি 1973 সালের কয়েনের বিষয়ে আমি আপনাদের আলোকপাত করব। তো বন্ধু, ভিডিও শুরু করার আগে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। 50 পয়সার কপার নিকেল এই কয়েনের ওজন হচ্ছে 5 গ্রাম 24 মিলিমিটার সার্কুলার কয়েন এটি। আমি আপনাদের কয়েনটি দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করুন। এটি ক্যালকাটা মিন্টের কয়েন। 1973 সালের এই 50 পয়সার কয়েন আরবিআই মিন্টেজ করে ভারতের দুটি মিন্ট থেকে, বোম্বে এবং ক্যালকাটা মিন্ট। বোম্বে মিন্টের কয়েন হচ্ছে কমন কয়েন আর কলকাতা মিন্টের কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন। আপনারা জানেন রেয়ার বা স্কেয়ার কয়েনের দাম সবসময় বেশি হয়, সেক্ষেত্রে এই 50 পয়সা কয়েনের দাম যে বেশি হবে এটা স্বাভাবিক। কয়েনেজ বইতে 1973 সালের 50 পয়সা কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের কমন কয়েন, তাই দাম স্বাভাবিকভাবে কম হবে। কয়েনেজ বইতে যা দেওয়া আছে তা হলো 5 টাকা, 10 টাকা এবং 15 টাকা প্রতি পিস কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনের দাম হলো 50 টাকা, 75 টাকা এবং 100 টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন 1973 সালের 50 পয়সার এই কয়েন কলকাতা মিন্টের হলে 100 টাকা পাওয়া যেতে পারে, কিন্তু সেই 100 টাকা কোন কয়েনের উপরে পাওয়া যেতে পারে সেটা অবশ্যই ভাবনার বিষয়। কারণ আপনারা জানেন জেম কন্ডিশনের কয়েন মানে ইউএনসি কয়েন যদি হয় তাহলে অবশ্যই একটা কয়েনে 100 টাকা পাওয়া যেতে পারে। আর এটা যদি ব্যবহার করা কয়েন হয়, মার্কেটে চালু কয়েন হয়, তাহলেও বিক্রি হওয়ার সম্ভাবনা আছে এটা। সেক্ষেত্রে হয়তো 10 টাকা 15 টাকা দাম পেতে পারেন, কিন্তু জেম ইউএনসি হলে একটা কয়েনে 100 টাকা পাওয়া কোনো অসুবিধের বিষয় নয়। সেক্ষেত্রে আপনাকে নিজে হাতে এই কয়েন বিক্রি করতে হবে। এর জন্য ফেসবুকে নিজস্ব একটা অ্যাকাউন্ট হওয়া দরকার। আর না হলে আপনারা যদি মার্কেটে কোনো ডিলার বা কোনো কয়েন সেলারের কাছে এই কয়েন বিক্রি করতে যান, তাহলে তারা কিন্তু এই দামে আপনাদের কাছ থেকে কিনবে না, এর থেকে অনেক কম দামে কিনবে। এ কথা সবসময় মনে রাখবেন। একটা 50 পয়সা কয়েনের দাম 100 টাকা ইউএনসি কন্ডিশন হলে এটা কিন্তু কম নয়। ফলে এইরকম কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই এই এক্সিবিশানে আপনারা নিয়ে আসবেন, দেখবেন জেম কন্ডিশনের হলে এই কয়েন যে ডিলার বা যে দোকানদার বা যে স্টল হোল্ডার যাকেই দেখাবেন তারা কিন্তু লুফে নিয়ে নেবে, কারণ এই কয়েনগুলো মার্কেটে চাহিদা আছে। জেম ইউএনসি কন্ডিশনের কয়েন সব সময় মানুষের মন জয় করে, কালেক্টরদের পছন্দ এই কয়েনগুলো। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।